গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। দেশের মানুষ অধীর আগ্রহে আছে কখন তাকে প্রধানমন্ত্রী বানাবে, বিশ্বাস করে আছে, এবং এই মুহূর্তে তার চেয়ে নিপীড়িত কোনো ব্যক্তি নাই এবং তারই একমাত্র হক, এবং তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রথম সোচ্চার ব্যক্তি, যিনি ভারতের বিরুদ্ধে সমুদ্র সীমা উদ্ধারে মামলা করেছিলেন, যিনি তিস্তার পানি বন্ধ করার বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন আন্তর্জাতিক আদালতে, এবং তখন নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। সুতরাং ভারতের পিঠে যার চাবুক মারার যোগ্যতা আছে তারই এদেশের ক্ষমতা নেওয়ার অধিকার রয়েছে। প্রশাসনে কোন ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না। যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে কোন ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না। হাসিনার আমলে যেরকম হাসিনার ভুল ধরতে দ্বিধা করি নাই, এইখানে 7 তারিখে কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম মিছিলের পরে মিছিল আসবে, নির্বাচন কমিশন ঘেরাও করব, নির্বাচন কমিশন তছনছ করে দিব, কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা রিক্সাওয়ালা 60-70 জন ভাই এখানে অনেকে আছেন, আর আমরা 10-12 জন মিলা এখানে মিছিল দিছি, অবরোধ দিছি 7 তারিখে, কোন রাজনৈতিক দলের আসে নাই, আসে নাই, আসে নাই। ছাত্র আন্দোলনের সাহসী কয়েকজন সহযোদ্ধা, মাত্র কয়েকজন মানুষ একটা বড় বিপ্লব ঘটাই দিছে। এরপরে স্যালুট দেব ছাত্র দলকে। অসংখ্য ছাত্র দল নেতা মারা গেছে, পাখির মতো গুলি করে মারা হয়েছে। ছাত্র দলের চেয়ে বেশি কেউ মরে নাই। এরপরে ক্রেডিট দিতে হবে ছাত্র শিবিরকে, কাউকে ছাড়া এত বড় আন্দোলন হয়নি। ছাত্র অধিকার পরিষদেরও একজন মারা গেছে ফেনী জেলায়, দুইজন, চারজন মারা গেছে, চারজন মারা গেছে। রিক্সাওয়ালা মারা গেছে, এক রুটিওয়ালা দোকানে রুটি বেচতেছে, পুলিশের ট্রাক এসে বলতেছে 1000 টাকা ভাঙতি দে। তা বলে স্যার এই যে নেন ভাঙতি, কয় কাছে আইসা দে। যে কাছে ভাঙতি দিতে গেছে কয় গাড়িতে ওঠ, কয় গাড়িতে ওঠ। এইভাবে 87% নিরীহ মানুষকে কেরানীগঞ্জে ভরে রাখছিল, চিন্তা করতে পারেন। সুতরাং এই আন্দোলনের ক্রেডিট সাধারণ মানুষের। আর সাধারণ মানুষের আমরা অনেক সময় বোকা বোকা বলি, গালিগালাজ করি, মানুষের কোনো জ্ঞান নাই, মানুষ মানে না। সাধারণ মানুষ এতই ধুনছে যে মানুষ ডাকলো, আমি তারেক ডাকছি আর আমার ডাকে চলে আসবে বলেন? আরে আমি কি ইমানদার নাকি যে আমার ডাকে সবাই আসবে? সাধারণ মানুষ এত ধুনছে না, তারা এতদিন আসি আসি আসে না, আসি আসি আসে না, কিন্তু তারা সঠিক সময়টা ঠিকই বুঝতে পারছে।
এই ঢাকা শহরে কোনো বিল্ডিং এ কেউ থাকে নাই, সবাই নেমে আসছে, দর দর করে নেমে আসছে। এবং সাধারণ মানুষের ক্ষমতা কতটুকু আমাদের চিন্তার বাহিরে, কেউ কল্পনা করতে পারে নাই কত ক্ষমতা, কত ক্ষমতা, এ কেমন ক্ষমতা। মরতেছে আর মরতেছে, তারপরে আসতেছে আসতেছে, মনে হচ্ছে সবাই মরার আগে থেকে ডাক্তারে যেরকম সিরিয়াল দিয়ে রাখে চিকিৎসার জন্য, মরার সিরিয়াল দিয়ে রাখছে। তো এই মরার সিরিয়াল দিয়ে রাখা যে বিপ্লব, সেই বিপ্লব বৃথা যেতে দেওয়া যাবে না। আমাদের স্পষ্ট কথা, বর্তমান প্রশাসনে কোন ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না। যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে কোন ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না। আর বিভিন্ন চুল পাকা, বাল পাকা, তেল পাকা যেই নেতারা আছে, যারা এখনো ইন্ডিয়ার দালালি করস, তোর বাপে এই বিপ্লব ঘটাইছে? এই বেটা, তুই কই থেকে আসছস? তোর বাপে তোর ক্ষমতা বসাচ্ছে, এখনো ইন্ডিয়ার দালালি করিস? ইন্ডিয়ার দালালকে চিনবেন কিভাবে? ইন্ডিয়ার একটা দালালকে যদি চিনতে পারেন, তাহলে ওই দালালের সঙ্গে কে কে উঠে বসে, কে কে খায়, ওই দালাল কার প্রশংসা করে, বুঝতে পারবেন ওই বেটায় আরেকটা দালাল। এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন। এই খেয়ালটা যদি রাখতে পারেন, তাহলে ইন্ডিয়ার দালাল মুক্ত একটা প্রশাসন গড়া সম্ভব। আমরা সর্বশেষ বলছি, এত লড়াই, এত ত্যাগ কেন বলেন তো? awami league চলে গেছে, লাঠিয়াল বাহিনী চলে গেছে, আরেকটা লাঠিয়াল বাহিনী তৈরি হবে? মানুষ ভয় পাইছে, চাঁদা নিছে, আতঙ্ক সৃষ্টি করছে, ওটা গিয়ে আরেকটা তৈরি হবে? আমার প্রিয় রাজনৈতিক দলের বড় ভাইরা, এত কষ্টের অর্জন, সবাই মনে করতেন 5 বছরের আগে হাসিনা যাবে না, যাবে না, সবাই আশা ছেড়ে দিয়েছেন, হাল ছেড়ে দিয়েছেন। এতগুলো মানুষ মরে আপনাদের প্রত্যাশাকে, 5 বছরের প্রত্যাশাকে 1 বছরে ছোট করে নামায় নিয়ে আসলো। সেই মানুষগুলোকে আপনারা কখনো কষ্ট দিবেন না। তাদের কাছ থেকে যদি চাঁদা চান, আমি বলছি যতটুকু গায়ে ক্ষমতা আছে প্রতিরোধ করব, যতটুকু ক্ষমতা আছে। আমাদের মনে অনেক ক্ষোভ, অনেক দাবি ছিল। চাকরির বয়স 35, কোটা, প্রতিবন্ধীদের চাকরি, তারপরে প্রশ্ন ফাঁস হয় প্রতি শুক্রবার শুক্রবার, বেকারদের কত সমস্যা। এই শহরে এই যে বড় বড় বিল্ডিং সরকারি কর্মকর্তাদের জন্য অ্যাপার্টমেন্ট বানাইছে, বলেন বেকারদের জন্য দুটো অ্যাপার্টমেন্ট আছে? যে ঘর নাই, চাল নাই, চুলো নাই, তারা গিয়ে ওখানে একটু ঘুমাবে। অথবা ঢাকার বাইরে থেকে আসতে অপরিচিত একটা লোক থাকার জায়গা আছে? আছে কোনো? নাই। আমাদের দাবি ওইটাও। এবং আমরা এখানে আজকে এই পরিবর্তনের সময়ে বলতেছি, গণ অধিকার পরিষদ এবং আমরা হাসিনার আমলে যেরকম হাসিনার ভুল ধরতে দ্বিধা করি নাই, এইখানে 7 তারিখে কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম মিছিলের পরে মিছিল আসবে, নির্বাচন কমিশন ঘেরাও করব, নির্বাচন কমিশন তছনছ করে দিব, কোন রাজনৈতিক দল আসে নাই। আমরা রিক্সাওয়ালা 60-70 জন ভাই এখানে অনেকে আছেন, আর আমরা 10-12 জন মিলা এখানে মিছিল দিছি, অবরোধ দিছি 7 তারিখে, কোন রাজনৈতিক দলের আসে নাই, আসে নাই, আসে নাই। তো আমরা হাসিনারে যদি ভয় না পাই, হাসিনা নাকি সবচেয়ে ভয়ঙ্কর ছিল, তাহলে নতুন যে আসবে তাকেও কি ভয় পাবো? ভয় পাবো? ভয় পাওয়া যাবে? জনগণের একনিষ্ঠ কোনো বন্ধু নাই, বন্ধু নাই। সবার মাথার মধ্যে সিস্টেম খেলতেছে, সিস্টেম, সিস্টেম, কেমনি টাকা বানাবে, সিস্টেম, সিস্টেম বানাচ্ছে, মোড়াচ্ছে সিস্টেম, কেমনি কোন জায়গায় awami league এর দখল ছিল সেখান থেকে আমার দখল নিতে হবে, পেঁচাইতেছে, মাথার মধ্যে গেম খেলতেছে, গেম খেলতেছে। ভাই, এই গেমের জন্য এই বিপ্লব হয় না, এতগুলো মানুষ মরে নাই। আল্লাহর রস্তে এবার ঠান্ডা করেন, আমাদেরকে মাফ করেন, ব্যবসা করেন, প্রত্যেকটা ব্যবসা বরকতময়। রাজনৈতিক নেতারা খালি সারাদিন বক্তব্য দিয়ে বেড়াবে আর পাবলিক টাকা দিয়ে রাজনীতি করাবে, এরকম রাজনীতিবিদ দরকার নাই। এটা কেমন করে হয়? রাজনীতিবিদ বড়, তাকে জনগণ খাওয়াবে। যে রাজনীতিবিদ জনগণকে খাওয়াতে পারে না, সে রাজনীতিবিদ রাজনীতিবিদই না। টাকা নাই, পয়সা নাই, রাজনীতি করতে আসছে, দরকার আছে তোমার বড় নেতা হওয়ার? দরকার নাই। সুতরাং রাজনীতিবিদদের প্রতিও আমাদের একটা আশ্বাস, আপনারা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সৎভাবে হালাল রিজিক করেন। আমরাও স্বপ্ন দেখি আমরা একদিন মালয়েশিয়ার মতো হব, আমরাও সিঙ্গাপুরের মতো স্বপ্ন দেখি। অসম্ভব কিছু না, সব মানুষ ভালো, আপনি ভালো, আমি ভালো, আমি ভালো চাই, সে ভালো চাই, গণতন্ত্র চাই, তাহলে দেশের এত খারাপ হবে কেন? তাই নয়? আসেন প্রতিজ্ঞাবদ্ধ হই এমন একটা বাংলাদেশের, এমন একটা কল্যাণ রাষ্ট্রের, যেই রাষ্ট্রে একজন ডাক্তার যেই মূল্য দিয়ে চিকিৎসা দেয়, একজন রিক্সাওয়ালা ডাক্তারের কাছ থেকে সেই একই মূল্য নেবে ওই রিক্সায় চালানোর জন্য। বোঝেন নাই বিষয়টা? বোঝেন নাই? বুঝে মাথায় বুঝে আসতেছে না, বুঝে আসবে না। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে, ছোট ভাইদেরকে ধন্যবাদ জানাই, ছাত্র দলকে ধন্যবাদ জানাই, ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, সর্বোপরি গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। দেশের মানুষ অধীর আগ্রহে আছে কখন তাকে প্রধানমন্ত্রী বানাবে, বিশ্বাস করেন আছে। এবং এই মুহূর্তে তার চেয়ে নিপীড়িত কোনো ব্যক্তি নাই।
এবং তারই একমাত্র হক, এবং তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রথম সোচ্চার ব্যক্তি, যিনি ভারতের বিরুদ্ধে সমুদ্র সীমা উদ্ধারে মামলা করেছিলেন, যিনি তিস্তার পানি বন্ধ করার বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন আন্তর্জাতিক আদালতে, এবং তখন নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। সুতরাং ভারতের পিঠে যার চাবুক মারার যোগ্যতা আছে তারই এদেশের ক্ষমতা নেওয়ার অধিকার রয়েছে। ধন্যবাদ সবাইকে। গণ অধিকার পরিষদ তাকেই সব ধরনের সহযোগিতা করবে যতক্ষণ পর্যন্ত তারা সঠিক এবং ন্যায়ের পথে থাকবে। আসসালামু আলাইকুম।